এই শাবান মাস শেষেই আমাদের মাঝে উপস্থিত হবে পবিত্র মাহে রমজানুল মুবারক।
এই শাবান মাস শেষে আমাদের মাঝে উপস্থিত হবে পবিত্র মাহে রমজানুল মুবারক।
আমরা সকলেই জানাচ্ছি আহলান ওয়া সাহলান পবিত্র মাহে রমজান।
আমরা সকলেই জানাচ্ছি আহলান ওয়া সাহলান পবিত্র মাহে রমজান।
এই পবিত্র মাহে রমজান, এই মাসকে প্রোটোকল দেওয়ার জন্য, স্লোগান দিয়ে আহলান সাহলান দেওয়ার জন্য, এই মাসটাকে সুন্দরভাবে গ্রহণ করার জন্য আরও শাবান মাস এবং রজব মাস, অর্থাৎ রমজানেরও 2 মাস আগে থেকে এই মাসটাকে আমরা পাওয়ার জন্য, এই মাসটাকে সুন্দরভাবে কাটানোর জন্য, এই মাসের সম্মানে, এই মাসের ফজিলত, ফাজাইল, বুজুর্গি এটা হাসিলের লক্ষ্যে আমরা আরও 2 মাস আগ থেকে কি করতেছি, প্রোটোকল দিচ্ছি।
এই পবিত্র মাহে রমজান, এই মাসকে প্রোটোকল দেওয়ার জন্য, স্লোগান দিয়ে আহলান সাহলান দেওয়ার জন্য, এই মাসটাকে সুন্দরভাবে গ্রহণ করার জন্য আরও শাবান মাস এবং রজব মাস, অর্থাৎ রমজানেরও 2 মাস আগে থেকে এই মাসটাকে আমরা পাওয়ার জন্য, এই মাসটাকে সুন্দরভাবে কাটানোর জন্য, এই মাসের সম্মানে, এই মাসের ফজিলত, ফাজাইল, বুজুর্গি এটা হাসিলের লক্ষ্যে আমরা আরো 2 মাস আগ থেকে কি করতেছি, প্রোটোকল দিচ্ছি, অর্থাৎ ইবাদতের মাধ্যমে, আল্লাহকে স্মরণের মাধ্যমে, নবীকে স্মরণের মাধ্যমে, বিশেষ করে বেশি বেশি ইবাদত এবং সর্বোপরি রোজার মাধ্যমে আমরা এই পবিত্র মাহে রমজানকে প্রোটোকল দিয়ে আসছি।
অর্থাৎ ইবাদতের মাধ্যমে, আল্লাহকে স্মরণের মাধ্যমে, নবীকে স্মরণের মাধ্যমে, বিশেষ করে বেশি বেশি ইবাদত এবং সর্বোপরি রোজার মাধ্যমে আমরা এই পবিত্র মাহে রমজানকে প্রোটোকল দিয়ে আসছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই মাস আজকের দিন এবং কালকের দিন চলে গেলেই আমরা সাহারি খেয়ে ইনশাআল্লাহুল আজিজ আমরা পবিত্র মাহে রমজানের রোজা শুরু করতে যাচ্ছি।
সেই মাস আজকের দিন এবং কালকের দিন চলে গেলেই আমরা সাহারি খেয়ে ইনশাআল্লাহুল আজিজ আমরা পবিত্র মাহে রমজানের রোজা শুরু করতে যাচ্ছি।
বিশেষ করে আগামী দিনেই ইনশাআল্লাহ তারাবির নামাজ শুরু হবে, ঠিক না?
বিশেষ করে আগামী দিনে ইনশাআল্লাহ তারাবির নামাজ শুরু হবে, ঠিক না?
তো এই পবিত্র মাহে রমজানুল মোবারক আমাদের মাঝে আসতেছে, এটা একটা খুশির কারণ না?
এই পবিত্র মাহে রমজানুল মুবারক আমাদের মাঝে আসতেছে, এটা একটা খুশির কারণ না?
যারা মুমিন, যারা মুত্তাকি, যারা মুসলিম পরিচয় দিবে, তাদের খুশির কারণ হবে এটাই।
যারা মুমিন, যারা মুত্তাকি, যারা মুসলিম পরিচয় দিবে, তাদের খুশির কারণ হবে এটাই।
আর যারা মুনাফিক, যাদের ভিতরে নেফাক আছে, যারা রমজান মাস আসলে নিজেকে খুব বেশি ছোট মনে করে, তারা ভাবে যে রমজান মাস আসলে তো খেতে পারবো না, কারণ রোজা রাখবে না।
আর যারা মুনাফিক, যাদের ভিতরে নেফাক আছে, যারা রমজান মাস আসলে নিজেকে খুব বেশি ছোট মনে করে, তারা ভাবে যে রমজান মাস আসলে তো খেতে পারবো না, কারণ রোজা রাখবে না।
এখন রোজা রেখে দেখা যাবে রোজা না থাকার কারণে আমরা অন্য অন্য মাসগুলোতে যেমন সাদরে খেতে পারি, ওরকমভাবে তো তারা খেতে পারবে।
এখন রোজা রেখে দেখা যাবে রোজা না থাকার কারণে আমরা অন্যান্য মাসগুলোতে যেমন সাদরে খেতে পারি, ওরকম ভাবে তো তারা খেতে পারবে।
দেখা যাবে আলোতে তো খেতে পারবে না, অন্ধকারে খেতে হবে, ঘরের ভিতরে খেতে হবে।
দেখা যাবে আলোতে খেতে পারবে না, অন্ধকারে খেতে হবে, ঘরের ভিতরে খেতে হবে।
বিশেষ করে হোটেলগুলোতে, এখন তো হোটেলগুলো খোলা, হ্যাঁ, এখন যখন রমজান মাস আসবে পর্দাশীল নারীদের মতো হোটেলগুলো কি করা হয়, পর্দা দেওয়া হয়, সামনে কাপড় দিয়ে পর্দা দিয়ে দেওয়া হয়।
বিশেষ করে হোটেলগুলোতে, এখন তো হোটেলগুলো খোলা, এখন যখন রমজান মাস আসবে পর্দাশীল নারীদের মতো হোটেলগুলো কি করা হয়, পর্দা দেওয়া হয়, সামনে কাপড় দিয়ে পর্দা দিয়ে দেওয়া হয়।
এটা মানে বেরোজাদার যারা যারা রোজা রাখবে না তাদেরকে সম্মান দেওয়ার জন্য, নাউজুবিল্লাহ বলি, আসলে কি তাদেরকে সম্মান দেওয়ার জন্য?
এটা মানে বেরোজাদার যারা রোজা রাখবে না তাদেরকে সম্মান দেওয়ার জন্য, নাউজুবিল্লাহ বলি। আসলে কি তাদেরকে সম্মান দেওয়ার জন্য?
জোরে বলেন না।
জোরে বলেন না।
হয়তো দুনিয়াতে মানুষকে না দেখিয়ে খাবার খাচ্ছে, কিন্তু আমার আল্লাহ দেখে কি দেখে না?
হয়তো দুনিয়াতে মানুষকে না দেখিয়ে খাবার খাচ্ছে, কিন্তু আমার আল্লাহ দেখে কি দেখে না?
জোরে বলেন, দেখে কি দেখে না?
জোরে বলেন, দেখে কি দেখে না?
সমুদ্রের তলদেশে একদম তাহতা সারা যেখানে, সেই জায়গার ভিতরে একটি কালো পাথর আছে।
সমুদ্রের তলদেশে একদম সারা যেখানে, সেই জায়গার ভিতরে একটি কালো পাথর আছে।
সেই কালো পাথরের উপরে ছোট্ট একটি কালো পিপিলিকা, সে গুটি গুটি পায়ে পায়ে হাঁটে।
সেই কালো পাথরের উপরে ছোট্ট একটি কালো পিপিলিকা, সে গুটি গুটি পায়ে পায়ে হাঁটে।
আমার আল্লাহ সেই পায়ের আওয়াজটুকু শুনতে পান।
আমার আল্লাহ সেই পায়ের আওয়াজটুকু শুনতে পান।
সুবহানাল্লাহ। শুধু তাই না, ওই পিপিলিকার যে গুটি গুটি পায়ের যে কদমের চিহ্নটা, সেই চিহ্ন পর্যন্ত আমার আল্লাহ দেখে।
শুধু তাই না, ওই পিপিলিকার যে গুটি গুটি পায়ের যে কদমের চিহ্নটা, সেই চিহ্ন পর্যন্ত আমার আল্লাহ দেখে।
বলি সুবহানাল্লাহ।
বলি এখন যেই ব্যক্তি পর্দা টাঙিয়ে খাবার খেলো, আমার আল্লাহ
তো এখন যেই ব্যক্তি পর্দা টাঙিয়ে খাবার খেলো, আমার আল্লাহ দেখছে না?
দুনিয়াতে ছাড় দিবেন, কিন্তু আখেরাতে সেদিন ধরবেন, সেদিন আর ছাড় নাই।
দুনিয়াতে ছাড় দিবেন, কিন্তু আখেরাতে সেদিন ধরবেন, সেদিন আর ছাড় নাই।
তো সেই কথা বলছিলাম যে এই পবিত্র মাহে রমজান মাসে যারা মুমিন হবে, যারা মুমিন মুত্তাকি, যারা আল্লাহর পেয়ারা বান্দা, তাদের জন্য রমজানটা আসা, আগমনটা এটা খুশির কারণ, ঠিক কি না?
সেই কথা বলছিলাম যে এই পবিত্র মাহে রমজান মাসে যারা মুমিন হবে, যারা মুমিন মুত্তাকি, যারা আল্লাহর পেয়ারা বান্দা, তাদের জন্য রমজানটা আসা, আগমনটা এটা খুশির কারণ, ঠিক কিনা?
যারা মুমিন মুত্তাকি এদের জন্য খুশির সংবাদ, এদের জন্য খুশির কারণ, এদের জন্য আহলান সাহলান, অর্থাৎ পবিত্র মাহে রমজানের খুশিতে, রমজানের আগমনে তাদের মনের ভিতরে একটা উৎফুল্লতা কাজ করে, তাদের মনের ভিতরে একটা আনন্দ কাজ করে, তাদের মনের ভিতরে একটা আল্লাহর প্রেম জেগে যায়, তাদের মনের ভিতরে নবীর প্রেম জেগে যায়।
যারা মুমিন মুত্তাকি এদের জন্য খুশির সংবাদ, এদের জন্য খুশির কারণ, এদের জন্য আহলান সাহলান, অর্থাৎ পবিত্র মাহে রমজানের খুশিতে, রমজানের আগমনে তাদের মনের ভিতরে একটা উৎফুল্লতা কাজ করে, তাদের মনের ভিতরে একটা আনন্দ কাজ করে, তাদের মনের ভিতরে একটা আল্লাহর প্রেম জেগে যায়, তাদের মনের ভিতরে নবীর প্রেম জেগে যায়।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সেই মাসকে সামনে রেখে আমরা আজকে শাবান মাসের শেষ জুমা বিদায় দিতে যাচ্ছি।
মাসকে সামনে রেখে আমরা আজকে শাবান মাসের শেষ জুমা বিদায় দিতে যাচ্ছি।
উপস্থিতি, যেহেতু রমজানুল মোবারক মাস একদিন পরেই আমরা পাচ্ছি, এই রমজান মাসটাকে আমরা গত জুমায় বলেছিলাম, আলোচনা ছিল আমাদের মৃত্যু এবং রমজান মাসের পূর্বে যে আমাদের কিছু করণীয়, অর্থাৎ রমজান মাসটাকে আমরা কিভাবে কাটাবো, এইটার আমরা একটা পূর্ব প্রস্তুতিমূলক 12টি পয়েন্টের উপরে কথা বলেছিলাম যে এই 12টি স্টেপ বা 12টি পয়েন্ট যদি আমরা এই পবিত্র মাহে রমজান মাসে আমাদের জীবনে, আমাদের লাইফে অ্যাপ্লাই করি, অর্থাৎ রমজানকে সামনে রেখে, তাহলে আমাদের রমজান মাসটা সুন্দরভাবে কাটানোটা সহজ হয়ে যাবে।
উপস্থিতি, যেহেতু রমজানুল মুবারক মাস একদিন পরেই আমরা পাচ্ছি, এই রমজান মাসটাকে আমরা গত জুমায় বলেছিলাম, আলোচনা ছিল আমাদের মৃত্যু এবং রমজান মাসের পূর্বে যে আমাদের কিছু করণীয়, অর্থাৎ রমজান মাসটাকে আমরা কিভাবে কাটাবো, এইটার আমরা একটা পূর্ব প্রস্তুতিমূলক 12টি পয়েন্টের উপরে কথা বলেছিলাম যে এই 12টি স্টেপ বা 12টি পয়েন্ট যদি আমরা এই পবিত্র মাহে রমজান মাসে আমাদের জীবনে, আমাদের লাইফে অ্যাপ্লাই করি, অর্থাৎ রমজানকে সামনে রেখে, তাহলে আমাদের রমজান মাসটা সুন্দরভাবে কাটানোটা সহজ হয়ে যাবে।
তো আজকের আলোচনাও ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের এই রমজান মাসের গত জুমার আমাদের সেই 12 পয়েন্টের ভিতরে একটা পয়েন্ট ছিল যে রমজান মাসটাকে একটা রুটিন মাফিক আমাদের রমজান মাসটা কাটাতে হবে।
তো আজকের আলোচনাও ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের এই রমজান মাসের গত জুমার আমাদের সেই 12 পয়েন্টের ভিতরে একটা পয়েন্ট ছিল যে রমজান মাসটাকে একটা রুটিন মাফিক আমাদের রমজান মাসটা কাটাতে হবে।
অর্থাৎ কেমন রুটিন?
অর্থাৎ কেমন রুটিন?
যে সাহরি খাওয়া থেকে নিয়ে শুরু করে আবার সাহরি পর্যন্ত এই যে টাইমটা থাকবে, অর্থাৎ একদিন সাহরি থেকে সাহরি, সাহরি টু সাহরি, এক সাহরি থেকে আরেক সাহরি পর্যন্ত প্রত্যেক দিন একটা রুটিন করতে হবে যে এই রুটিন মাফিক আমাদের রমজান মাসটা কিভাবে কাটবে, এই একটা পয়েন্ট ছিল।
যে সাহরি খাওয়া থেকে নিয়ে শুরু করে আবার সাহরি পর্যন্ত এই যে টাইমটা থাকবে, অর্থাৎ একদিন সাহরি থেকে সাহরি টু সাহরি, এক সাহরি থেকে আরেক সাহরি পর্যন্ত প্রত্যেক দিন একটা রুটিন করতে হবে যে এই রুটিন মাফিক আমাদের রমজান মাসটা কিভাবে কাটবে, এই একটা পয়েন্ট ছিল।
সেই পয়েন্টের ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব যে এই রমজান মাসটাকে সফল কিভাবে করা যায়, গত রমজানগুলো কিভাবে কেটেছে সেটা তো যারা আমরা পার করেছি আমরা সকলেই অবগত আছি।
সেই পয়েন্টের ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব যে এই রমজান মাসটাকে সফল কিভাবে করা যায়, গত রমজানগুলো কিভাবে কেটেছে সেটা তো যারা আমরা পার করেছি আমরা সকলেই অবগত আছি, কিন্তু অনেক সময় দেখা গেছে পবিত্র মাহে রমজান মাস আমরা যতটুকু গুরুত্ব সহকারে পালন করার কথা ছিল, যতটুকু গুরুত্ব দিয়ে ইবাদত করার কথা ছিল, যতটুকু গুরুত্ব দিয়ে আল্লাহর নৈকট্য হাসিলের কথা ছিল, আমরা সেরকম করতে পারি নাই।
কিন্তু অনেক সময় দেখা গেছে পবিত্র মাহে রমজান মাস আমরা যতটুকু গুরুত্ব সহকারে পালন করার কথা ছিল, যতটুকু গুরুত্ব দিয়ে ইবাদত করার কথা ছিল, যতটুকু গুরুত্ব দিয়ে আল্লাহর নৈকট্য হাসিলের কথা ছিল, আমরা সেরকম করতে পারি নাই। কিন্তু এই একটা বছর আমাদের গত জুমার আরেকটা পয়েন্ট ছিল যে মনে করতে হবে আপনার এই জুমা মানে এই রমজান, এটা আমাদের জীবনের শেষ রমজান।
কিন্তু এই একটা বছর আমাদের গত জুমার আরেকটা পয়েন্ট ছিল যে মনে করতে হবে আপনার এই জুমা মানে এই রমজান এটা আমাদের জীবনের শেষ রমজান, এটা ছিল না?
এটা ছিল না? এটা একটা পয়েন্ট ছিল যে আপনাকে মনে করতে হবে এই রমজানটাই আমার জীবনের হতে পারে শেষ রমজান, এরপরে রমজান আমি পাবো আপনি পাবেন এর নিশ্চয়তা দিতে পারবো?
এটা একটা পয়েন্ট ছিল যে আপনাকে মনে করতে হবে এই রমজানটাই আমার জীবনের হতে পারে শেষ রমজান, এরপরে রমজান আমি পাবো আপনি পাবেন এর নিশ্চয়তা দিতে কারণ এক সেকেন্ডের কোনো ভরসা নাই।
কারণ এক সেকেন্ডের কোনো ভরসা নাই। সুতরাং আমরা কেউ নিশ্চয়তা দিতে পারবো না, গ্যারান্টি দিতে পারবো না যে এই রমজানের পরে আরও একটি রমজান আমরা পেতে পারি, এরকম কোনো সম্ভাবনা নাই।
সুতরাং আমরা কেউ নিশ্চয়তা দিতে পারবো না, গ্যারান্টি দিতে পারবো না যে এই রমজানের পরে আরো একটি রমজান আমরা পেতে পারি, এরকম কোনো সম্ভাবনা নাই।
সুতরাং আপনাকে আমাকে মনে করতে হবে এটাই আমাদের শেষ রমজান।
সুতরাং আপনাকে আমাকে মনে করতে হবে এটাই আমাদের শেষ রমজান।
তাহলে যদি মনে করি এই রমজানটাকে সফল করার জন্য আপনাকে আমাকে রুটিন মাফিক কিছু ইবাদত বন্দেগী করতে হবে, যদি করতে পারি তাহলে আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয়ে যাব বলি সুবহানাল্লাহ।
তাহলে যদি মনে করি এই রমজানটাকে সফল করার জন্য আপনাকে আমাকে রুটিন মাফিক কিছু ইবাদত বন্দেগী করতে হবে। যদি করতে পারি তাহলে আল্লাহর সবচাইতে নিকটবর্তী হয়ে যাব বলি সুবহানাল্লাহ।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাকে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন বলি সুবহানাল্লাহ।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাকে তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমার ভাইরা,
আমার ভাইরা,
মহান রব্বুল আলামিন শুধু উম্মতে মুহাম্মাদের জন্য না, তামাম বিশ্বের ভিতরে যত নবী রাসূল আলাইহিমুস সালাম যারা এসেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের বিধিবিধান দিয়েছিল বলি সুবহানাল্লাহ।
মহান রব্বুল আলামিন শুধু উম্মতে মুহাম্মাদের জন্য না, তামাম বিশ্বের ভিতরে যত নবী রাসূল আলাইহিস সালাম যারা এসেছেন, প্রত্যেকটা নবী এবং রাসূলের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজানের বিধিবিধান দিয়েছিল।
আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা তোমরা শোনো, হে মুমিনেরা তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পবিত্র একটি মাসের রমজানকে ফরজ করে দিলাম বলি সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারেরা তোমরা শোনো, হে মুমিনেরা তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পবিত্র একটি মাসের রমজানকে ফরজ করে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তোমাদের উপরে দিলাম এমনটা না, এই বিধান শুধু তোমাদেরকে দিয়েছি এমন কোনো চিন্তা করতে পারবা না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শুধু তোমাদের উপরে দিলাম এমনটা না, এই বিধান শুধু তোমাদেরকে দিয়েছি এমন কোনো চিন্তা করতে পারবে না।
কেননা আমি আল্লাহ পাক এ আয়াতের পরের অংশে জানিয়ে দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কেননা আমি আল্লাহ পাক এ আয়াতের পরের অংশে জানিয়ে দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আমার আল্লাহ পাক বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে ঈমানদারেরা তোমরা মনে করতে পারো শুধু এক মাসের রোজা আমি তোমাদের উপরে চাপিয়ে দিলাম, শুধু তোমাদের উপরে ফরজ করে দিলাম, বিষয়টা এরকম না।
আমার আল্লাহ পাক বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, হে ঈমানদারেরা তোমরা মনে করতে পারো শুধু এক মাসের রোজা আমি তোমাদের উপরে চাপিয়ে দিলাম, শুধু তোমাদের উপরে ফরজ করে দিলাম, বিষয়টা এরকম না।
তোমাদের পূর্বে যত নবী ছিল, তোমাদের পূর্বে যত রসুল ছিল, প্রত্যেকটা নবী এবং রসুলের উম্মতদের উপরে এই রোজার বিধানটা আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলাম।
তোমাদের পূর্বে যত নবী ছিল, তোমাদের পূর্বে যত রাসূল ছিল, প্রত্যেকটা নবী এবং রাসূলের উম্মতের উপরে এই রোজার বিধানটা আমি আল্লাহ পাক ফরজ করে দিয়েছিলাম।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, শুধু কি তাই নাকি?
আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, শুধু কি তাই নাকি?
হয়তোবা তোমাদের উপরে একটি মাস রোজা দিয়েছি, কিন্তু অন্য অন্য নবীদের উপরে কারো উপরে 3 দিন ছিল, কারো উপরে 5 দিন, কারো বা 7 দিন, কারো বা 15 দিন, আবার কারো বা একদিন, এরকম ভাবে কোনো নবী বাদ ছিল না।
হয়তোবা তোমাদের উপরে একটি মাস রোজা দিয়েছি, কিন্তু অন্য অন্য নবীদের উপরে কারো উপরে 3 দিন ছিল, কারো উপরে 5 দিন, কারো বা 7 দিন, কারো বা 15 দিন, আবার কারো বা একদিন, এরকম ভাবে কোনো নবী বাদ ছিল না।
প্রত্যেক নবী রাসূলের উপরে আল্লাহ পাক এই পবিত্র রোজাকে ফরজ করেছিল বলি সুবহানাল্লাহ।
প্রত্যেক নবী রাসূলের উপরে আল্লাহ পাক এই পবিত্র রোজাকে ফরজ করেছিল।
সেই রোজা আমাদের উপরে ফরজ করা হয়েছে।
সেই রোজা আমাদের উপরে ফরজ করা কেন করা হয়েছে?
কেন করা হয়েছে? আল্লাহ পাক আয়াতের সর্বশেষ অংশে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, হে ঈমানদারেরা, একটি মাস তোমাদের উপরে রোজা ফরজ করে দিলাম, যদি এই এক মাসের রোজাকে তোমরা তোমাদের একটি মাসে সুন্দরভাবে সফলভাবে রোজার সঠিক হক আদায় করতে পারো, আমি আল্লাহ বললাম, জানায় দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা সকলেই মুত্তাকি হয়ে যাবে।
আল্লাহ পাক আয়াতের সর্বশেষ অংশে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, হে ঈমানদারেরা, একটি মাস তোমাদের উপরে রোজা ফরজ করে দিলাম, যদি এই এক মাসের রোজাকে তোমরা তোমাদের একটি মাসে সুন্দরভাবে সফলভাবে রোজার সঠিক হক আদায় করতে পারো, আমি আল্লাহ বললাম, জানায় দিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা সকলেই মুত্তাকি হয়ে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
তাহলে এ থেকে প্রমাণিত হয় এই মাসটা হলো আত্মগঠনের মাস, এই মাসটা হলো আত্মসংযমের মাস, এই মাসটা হলো একটা নিজেকে পরিবর্তনের মাস, নিজের লাইফটাকে পরিবর্তনের মাস।
তাহলে এ থেকে প্রমাণিত হয় এই মাসটা হলো আত্মগঠনের মাস, এই মাসটা হলো আত্মসংযমের মাস, এই মাসটা হলো একটা নিজেকে পরিবর্তনের মাস, নিজের লাইফটাকে পরিবর্তনের মাস।
এই মাসটা হলো আপনার আমার জীবনটাকে সুন্দরভাবে গঠন করার একটি মাস।
এই মাসটা হলো আপনার আমার জীবনটাকে সুন্দরভাবে গঠন করার একটি মাস।
জোরে বলি সুবহানাল্লাহ। কারণ এই মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন দুনিয়ার যত ধরনের খারাপ, অন্যায়, অশ্লীল কাজ আছে, সেই কাজগুলো থেকে বিরত থাকার একটা সিস্টেম এখানে দিয়েছেন।
কারণ এই মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন দুনিয়ার যত ধরনের খারাপ, অন্যায়, অশ্লীল কাজ আছে, সেই কাজগুলো থেকে বিরত থাকার একটা সিস্টেম এখানে দিয়েছে।
বিশেষ করে দেখেন, হালাল স্ত্রী, সেই স্ত্রীর কাছেও যাওয়া কি নিষেধ করেছেন আল্লাহ পাক।
বিশেষ করে দেখেন, হালাল স্ত্রী, সেই স্ত্রীর কাছেও যাওয়া কি নিষেধ করেছেন আল্লাহ পাক।
অর্থাৎ রোজা রেখে যেন হালাল স্ত্রীও কেউ গ্রহণ না করে।
অর্থাৎ রোজা রেখে যেন হালাল স্ত্রীও কেউ গ্রহণ না করে।
এটা কার বিধান?
এটা কার বিধান?
আল্লাহর বিধান। তার মানে এই মাসটাকে আত্মগঠন, আত্মসংযম, নিজের আত্মশুদ্ধি করার মাস, আল্লাহকে ভয় করার মাস, আল্লাহকে ভয় করে আল্লাহর বিধিনিষেধ যেগুলো আছে সেগুলো মানার একটি মাস হলো এই পবিত্র মাহে রমজান মাস।
আল্লাহর বিধান। তার মানে এই মাসটা কি আত্মগঠন, আত্মসংযম, নিজের আত্মশুদ্ধি করার মাস, আল্লাহকে ভয় করার মাস, আল্লাহকে ভয় করে আল্লাহর বিধিনিষেধ যেগুলো আছে সেগুলো মানার একটি মাস হলো এই রমজান মাস।
কিন্তু আমাদের ভিতরে বা আমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে।
কিন্তু আমাদের ভিতরে বা আমাদের একটা দৃষ্টিভঙ্গি আছে।
কি আছে?
কি আছে?
দৃষ্টিভঙ্গিটা এরকম যে এই মাসে আমরা অনেকে মনে করি যে এটা তো রহমতের মাস, এটা তো নাজাতের মাস, এটা তো মাগফিরাতের মাস, আল্লাহ পাক যেভাবেই হোক আমাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন।
দৃষ্টিভঙ্গিটা এরকম যে এই মাসে আমরা অনেকে মনে করি যে এটা তো রহমতের মাস, এটা তো নাজাতের মাস, এটা তো মাগফিরাতের মাস, আল্লাহ পাক যেভাবেই হোক আমাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন।
কি করবেন?
কি করবেন?
এটা আমরা মনে করি না যে রহমতের মাস যেহেতু কোনো না কোনোভাবে আল্লাহ আমাদের মাফ করবেন।
এটা আমরা মনে করি না যে রহমতের মাস যেহেতু কোনো না কোনোভাবে আল্লাহ আমাদের মাফ করবেন।
দেখেন, এই মাসটা রহমত, মাগফিরাত, নাজাতের মাস, আল্লাহ পাক মাফ করে দিবেন।
দেখেন, এই মাসটা রহমত, মাগফিরাত, নাজাতের মাস, আল্লাহ পাক মাফ করে দিবেন।
এই যে আমাদের ধারণা, এই ধারণাটা ভুল না, এটা সঠিক ধারণা, কিন্তু পরিপূর্ণ না।
এই যে আমাদের ধারণা, এই ধারণাটা ভুল না, এটা সঠিক ধারণা, কিন্তু পরিপূর্ণ না।
ধারণাটা সঠিক কিন্তু কি পরিপূর্ণ না।
ধারণাটা সঠিক কিন্তু কি পরিপূর্ণ না।
কেননা আল্লাহ পাক আমাদেরকে মাফ করবেন, বিনা শর্তে মাফ করবেন?
কেননা আল্লাহ পাক আমাদেরকে মাফ করবেন, বিনা শর্তে মাফ করবেন।
জোরে কথা বলে না। আমাদের যে আল্লাহ মাফ করে দিবেন বিনা শর্তে না শর্ত আছে?
আমাদের যে আল্লাহ মাফ করে দিবেন বিনা শর্তে না শর্ত আছে?
শর্ত আছে।
শর্ত আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযাজতানাবাল কাবাইর, অর্থাৎ যখন আপনার এই মাসটা হবে কবিরা গুনাহ মুক্ত মাস, কবিরা গুনাহ থেকে যখন বিরত থাকবেন তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযাজতানাবাল কাবাইর, অর্থাৎ যখন আপনার এই মাসটা হবে কবিরা গুনাহ মুক্ত মাস, কবিরা গুনাহ থেকে যখন বিরত থাকবেন তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি করবেন?
এই মাসে মাফ করে দিবে।
এই মাসে মাফ করে দিবেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এজন্য আশরাফ আলী থানভী তিনি চমৎকারভাবে বলছেন, তিনি বলেন যে আমরা এই রমজান মাস আসলে রহমতের সাথে তামাশা করি।
এজন্য আশরাফ আলী থানভী তিনি চমৎকারভাবে বলছেন, তিনি বলেন যে আমরা এই রমজান মাস আসলে রহমতের সাথে তামাশা করি।
কি করি?
কি জোরে বলেন কি করি?
জোরে বলেন কি করি? রহমতের সাথে তামাশা করি।
রহমতের সাথে তামাশা করি।
কিভাবে?
কিভাবে?
তিনি বলেন যে রহমতের আশা করা এটা ভালো, কিন্তু তামাশা করা ভালো নেই।
তিনি বলেন যে রহমতের আশা করা এটা ভালো, কিন্তু তামাশা করা ভালো নেই, তামাশা করা ভালো না।
তামাশা করা ভালো না। আমরা তামাশা করি এভাবে, আমরা বলি যে আল্লাহ তো আমাদেরকে মাফ করবেই, আমরা গোনাও করি, কবিরা গোনাও করি, আবার রমজানের রোজাও রাখি।
আমরা তামাশা করি এভাবে, আমরা বলি যে আল্লাহ তো আমাদেরকে মাফ করবেই, আমরা গোনাও করি, কবিরা গোনাও করি, আবার রমজানের রোজাও রাখি।
এখন দিনের বেলা রাত্রিবেলা রমজান মাসে যদি আপনি আমি গোনার কাজগুলো করি, আবার আল্লাহর রহমতের আশাও করি।
এখন দিনের বেলা রাত্রিবেলা রমজান মাসে যদি আপনি আমি গোনার কাজগুলো করি, আবার আল্লাহর রহমতের আশাও করি।
আশরাফ আলী থানভী বলেন যেটা আল্লাহর রহমতের আশা করা না, বরং এটা রহমতের সাথে তামাশা করা।
আশরাফ আলী থানভী বলেন যেটা আল্লাহর রহমতের আশা করা না, বরং এটা রহমতের সাথে তামাশা করা।
বলি না আউযুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
এই রমজান মাসের ফাজাইল কত, ফজিলত কত, হাদিস শরীফে তো অসংখ্য অগণিত আছে, অসংখ্য অগণিত আছে।
এই রমজান মাসের ফাজাইল কত, ফজিলত কত, হাদিস শরীফে তো অসংখ্য অগণিত আছে, অসংখ্য অগণিত আছে।
আমরা স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ শুনবো ইনশা আল্লাহুল আজিজ।
আমরা স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ শুনবো ইনশাআল্লাহ আজিজ।
তাহলে আমাদের মূল পয়েন্ট আজকের আলোচনা কি ছিল?
তাহলে আমাদের মূল পয়েন্ট আজকের আলোচনা কি ছিল?
যে এটা রমজান মাসটাকে আমরা কিভাবে সফল করতে পারি।
যে এটা রমজান মাসটাকে আমরা কিভাবে সফল করতে পারি।
এই সফল করার জন্য আপনাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে।
এই সফল করার জন্য আপনাকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, আর দুই দিন, আজকে এবং কালকের দিন।
আর দুই দিন, আজকে এবং কালকের দিন। তো কালকে আমাদের একটা কাজ আছে, সেটা কি?
তো কালকে আমাদের একটা কাজ আছে, সেটা কি?
যে এই রমজানকে সফল করার জন্য এক নাম্বার কর্মসূচি হতে পারে আপনার আমার জীবনে, সেটি হলো যে রমজানের যে চাঁদ উঠবে, এই চাঁদটাকে দেখতে হবে।
যে এই রমজানকে সফল করার জন্য এক নম্বর কর্মসূচি হতে পারে আপনার আমার জীবনে, সেটি হলো যে রমজানের যে চাঁদ উঠবে, এই চাঁদটাকে দেখতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
আমরা তো এখন চাঁদ দেখা ওই যে কমিটি আছে তাদের উপরে ছেড়ে দিয়েছি, যাই হোক ওটাও তো মানা যায়, কিন্তু আমরা এখন মোবাইল একটা আছে, ফেসবুকে স্ক্রল করতে থাকি, ইউটিউবে দেখি, সৌদি আরবের দিকে তাকাই, তারা ঈদ তারা রোজা রাখলো কিনা, তারা তারাবি পড়লো কিনা, ওইটার উপরে ডিপেন্ড করে আমরা কি করি।
আমরা তো এখন চাঁদ দেখা ওই যে কমিটি আছে তাদের উপরে ছেড়ে দিয়েছি, যাই হোক ওটাও তো মানা যায়, কিন্তু আমরা এখন মোবাইল একটা আছে, ফেসবুকে স্ক্রল করতে থাকি, ইউটিউবে দেখি, সৌদি আরবের দিকে তাকাই, তারা রোজা রাখলো কিনা, তারা তারাবি পড়লো কিনা, ওইটার উপরে ডিপেন্ড করে আমরা কি করি।
কিন্তু সুন্নাহ কি?
কিন্তু সুন্নাহ কি?
রসুলের সুন্নাহ হলো যে যারা যতটুকু সময় পায় মাগরিবের সময়ে আমরা আকাশের দিকে তাকিয়ে চাঁদটাকে অনুসন্ধান করতে থাকবো, খুঁজতে থাকবো।
রাসূলের সুন্নাহ হলো যে যারা যতটুকু সময় পায় মাগরিবের সময়ে আমরা আকাশের দিকে তাকিয়ে চাঁদটাকে অনুসন্ধান করতে থাকবো, খুঁজতে থাকবো।
বুখারীর হাদিস 1909 নম্বর হাদিস, মুসলিমের 1081 নম্বর হাদিস, আল্লাহ রসুল বলেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি।
বুখারীর হাদিস 1909 নম্বর হাদিস, মুসলিমের 1081 নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি।
আল্লাহ রসুল বলেন তোমরা রোজা রাখো চাঁদ দেখে, আবার ইফতার রোজাটা ভঙ্গ করো, অর্থাৎ এক মাস পরে রোজাটা ছেড়ে দাও, সেটাও কি দেখে?
আল্লাহ রাসূল বলেন তোমরা রোজা রাখো চাঁদ দেখে, আবার ইফতার রোজাটা ভঙ্গ করো, অর্থাৎ এক মাস পরে রোজাটা ছেড়ে দাও, সেটাও কি দেখে?
চাঁদ দেখে।
চাঁদ দেখে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তো রসুল আমাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো।
তো রাসূল আমাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো।
এখন আমরা আছি ইউটিউব নিয়ে, আমরা আছি ফেসবুক নিয়ে, আমরা আছি সৌদি আরবের দিকে তাকিয়ে, আমরা আছি নিউজের দিকে, যে কে কখন বলবে যে আমাদের দেশে রোজা হয়ে শুরু হয়েছে, তোমরা আগামী দিন থেকে শুরু করো।
এখন আমরা আছি ইউটিউব নিয়ে, আমরা আছি ফেসবুক নিয়ে, আমরা আছি সৌদি আরবের দিকে তাকিয়ে, আমরা আছি নিউজের দিকে, যে কে কখন বলবে যে আমাদের দেশে রোজা হয়ে শুরু হয়েছে, তোমরা আগামী দিন থেকে শুরু করো।
কে আমাদেরকে নিউজ দিবে?
কে আমাদেরকে নিউজ দিবে?
হয়তো কেউ একজন বলবে, মেসেঞ্জারে মানে ফ্রেন্ড যারা আছে তারা ফোন দিয়ে বলবে দোস্ত বন্ধু চাঁদ তো দেখা গেছে।
হয়তো কেউ একজন বলবে, মেসেঞ্জারে মানে ফ্রেন্ড যারা আছে তারা ফোন দিয়ে বলবে দোস্ত চাঁদ তো দেখা গেছে।
এরকম আশায় থাকলে চলবে?
এরকম আশায় থাকলে চলবে?
কারণ চাঁদটা দেখা যদি আমরা চেষ্টা করি, এটা একটা আল্লাহ রসুলের সুন্নাত আদায় হবে কি হবে না?
কারণ চাঁদটা দেখা যদি আমরা চেষ্টা করি, এটা একটা আল্লাহ রসুলের সুন্নাত আদায় হবে কি হবে না?
আল্লাহ রসুলের সুন্নাত আদায় হয়ে যাবে।
আল্লাহ রসুলের সুন্নাত আদায় হয়ে যাবে।
এটা হলো এক নাম্বার কর্মসূচি যে আমরা আগামীকালকে ইনশাল্লাহ সকলে মিলে চাঁদ দেখার চেষ্টা করবো, পারবো তো ইনশাল্লাহ?
এটা হলো এক নম্বর কর্মসূচি যে আমরা আগামীকালকে ইনশাআল্লাহ সকলে মিলে চাঁদ দেখার চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ?
দুই নাম্বার কর্মসূচি, রোজাকে সফল করার জন্য, রমজান মাসটাকে সফল করার জন্য, সাকসেস করার জন্য আমরা দুই নাম্বার কাজ করতে পারি, তারাবির নামাজ পড়া।
দুই নম্বর কর্মসূচি, রোজাকে সফল করার জন্য, রমজান মাসটাকে সফল করার জন্য, সাকসেস করার জন্য আমরা দুই নম্বর কাজ করতে পারি, তারাবির নামাজ পড়া।
কি নামাজ পড়া?
এখন অনেকে চিন্তা করবে যে 4 রাকাত পড়বো কি পড়বো, 8 রাকাত পড়বো, পড়ে কি করব, দৌড়াইয়া বের হয়ে চলে যাব।
এখন অনেকে চিন্তা করবে যে 4 রাকাত পড়বো কি পড়বো, 8 রাকাত পড়বো, পরে কি করবো, দৌড়াইয়া বের হয়ে চলে যাব।
আসলে বেশি বেশি ইবাদত, যেহেতু এই মাসটা বেশি ইবাদতের মাস, কিসের মাস?
আসলে বেশি বেশি ইবাদত, যেহেতু এই মাসটা বেশি ইবাদতের মাস, কিসের মাস?
বেশি বেশি ইবাদত করার মাস।
বেশি বেশি ইবাদত করার মাস।
এখানে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত পড়ে দৌড় দেওয়ার তো কোনো মানে হয় না।
এখানে 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত দৌড় দেওয়ার মানে হয় না।
আপনি যতটুকু পারেন ইবাদত করেন।
আপনি যতটুকু পারেন ইবাদত করেন।
তো 20 রাকাত নামাজ পড়লে সওয়াব কম না বেশি?
তো 20 রাকাত নামাজ পড়লে সওয়াব কম না বেশি?
যখন আপনি 20 রাকাত থেকে 16 রাকাত পড়বেন, 4 রাকাতের সওয়াব কমে গেল না?
যখন আপনি 20 রাকাত থেকে 16 রাকাত পড়বেন, 4 রাকাতের সওয়াব কমে গেল না?
কথা বলে না।
কথা বলে না।
কারণ বেশি বেশি নফল ইবাদতের মাস, তো আপনি নফল ইবাদতই মনে করেন, সুন্নত নাই মনে করেন, এটাকে নফল নামাজই মনে করেন।
কারণ বেশি বেশি নফল ইবাদতের মাস, তো আপনি নফল ইবাদতই মনে করেন, সুন্নত নাই মনে করেন, এটাকে নফল নামাজই মনে করেন।
তাহাজ্জুদের নামাজ 12 রাকাত পড়েন, কেউ 8 রাকাত পড়ে, কিন্তু বেশি পড়লে কি বেশি সওয়াব?
তাহাজ্জুদের নামাজ 12 রাকাত পড়েন, 8 রাকাত পড়ে, বেশি পড়লে কি বেশি সওয়াব?
তো তারাবির নামাজটাও তদ্রূপ।
তারাবির নামাজটাও তদ্রূপ।
আমরা যদি বেশি বেশি পড়তে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় সওয়াব বেশি দিবেন না কম দিবেন?
আমরা যদি বেশি বেশি পড়তে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় সওয়াব বেশি দিবেন না কম দিবেন?
বেশি দিবেন। হাদিস শরীফ নাসাই শরীফ 2210 নম্বর হাদিস, অর্থাৎ 2210 নম্বর হাদিস।
বেশি দিবেন। হাদিস শরীফ নাসাই শরীফ 2210 নম্বর হাদিস, অর্থাৎ 2210 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম।
আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম।
আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম।
আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ফারাদা সিয়ামা রমাদান আলাইকুম।
তিনি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রমজান মাসের রোজাকে ফরজ করেছে।
তিনি বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে রমজান মাসের রোজাকে ফরজ করেছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল শেষ করেন নাই, তিনি বলেন ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, যে আল্লাহ পাক তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছেন, আর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইলকে তোমাদের জন্য সুন্নাত করে দিলাম।
আল্লাহ রাসূল শেষ করেন নাই, তিনি বলেন ওয়া সানানতু লাকুম কিয়ামাহু, যে আল্লাহ পাক তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছেন, আর আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামুল লাইলকে তোমাদের জন্য সুন্নাত করে দিলাম।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, যদি কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা, আমার কোনো উম্মত এই একটি মাস ব্যাপী রোজা রাখে এবং তারাবিহের নামাজ পড়ে ঈমানের সহিত, ইহতিসাবের সহিত, রসুল বলেন খরাজা মিন জুনুবিহি কা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু।
আল্লাহ রাসূল বলেন, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান, যদি কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দা, আমার কোনো উম্মত এই একটি মাস ব্যাপী রোজা রাখে এবং তারাবিহের নামাজ পড়ে ঈমানের সহিত, ইহতিসাবের সহিত, রাসূল বলেন খরাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু।
বলি সুবহানাল্লাহ। দেখেন কত চমৎকার কথা, খরাজা মিন জুনুবিহি, আল্লাহ রসুল বলেন গুনাহ থেকে ওই ব্যক্তি এমনভাবে বের হবে কা ইয়াউমি, ওই দিনের মতো।
সুবহানাল্লাহ। দেখেন কত চমৎকার কথা, খরাজা মিন যুনুবিহি, আল্লাহ রাসূল বলেন গুনাহ থেকে ওই ব্যক্তি এমন ভাবে বের হবে কায়াউমি, ওই দিনের মতো।
কোন দিন?
কোন দিন?
ওয়ালাদাতহু উম্মুহু, যেই দিন যেই সন্তানটা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল, ওই দিন যে ব্যক্তি নিষ্পাপ ছিল, গুনাহমুক্ত ছিল, আল্লাহ রসুল বলেন কোনো মানুষ যদি ইমানের সহিত রাত্রিভর কিয়ামুল লাইল করে, অর্থাৎ তারাবিহির নামাজ পড়ে এবং আপনার কি করে সারাটা দিন রোজা রাখে, আল্লাহ রসুল বলেন ওই সন্তানের মতো আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানিয়ে দেয়।
ওয়ালাদাতহু উম্মুহু, যেই দিন যেই সন্তানটা মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল, ওই দিন যে ব্যক্তি নিষ্পাপ ছিল, গুনাহমুক্ত ছিল, আল্লাহ রাসূল বলেন কোন মানুষ যদি ঈমানের সহিত রাত্রিভর কিয়ামুল লাইল করে, অর্থাৎ তারাবিহের নামাজ পড়ে এবং আপনার কি করে সারাটা দিন রোজা রাখে, আল্লাহ রাসূল বলেন ওই সন্তানের মতো আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে তারাবির নামাজ পড়ার দরকার আছে না নাই?
তাহলে তারাবির নামাজ
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
আমরা পড়বো তো ইনশাআল্লাহ।
এবার 3 নাম্বার কর্মসূচি, এই রমজানটাকে সফল করার জন্য 3 নাম্বার কাজ যেটা করতে হবে সেটি হলো সাহরি খাওয়া।
এবার 3 নম্বর কর্মসূচি, এই রমজানটাকে সফল করার জন্য 3 নম্বর কাজ যেটা করতে হবে সেটি হলো সাহরি খাওয়া।
কি খাওয়া?
কি খাওয়া?
সাহরি খাওয়া।
সাহরি খাওয়া।
অনেকে উঠতে পারে না, ঘুমের কারণে উঠতে পারে না।
অনেকে উঠতে পারে না, ঘুমের কারণে উঠতে পারে না।
ওই সময় দেখা গেল সে ব্যক্তি আপনার না উঠার কারণে সে খেতে পারল না, তার বিষয়টা ভিন্ন।
ওই সময় দেখা গেল সে ব্যক্তি আপনার না উঠার কারণে সে খেতে পারল না, তার বিষয়টা ভিন্ন।
কিন্তু আপনি উঠলেন, ওঠার পরে কিছু খাইলেন না, চিন্তা করলেন যে আমি তো খাবো না, না আজকে পেট ভরা আছে, না খেয়েই রোজা রাখলাম।
কিন্তু আপনি উঠলেন, ওঠার পরে কিছু খাইলেন না, চিন্তা করলেন যে আমি তো খাবো না, না আজকে পেট ভরা আছে, না খেয়ে রোজা রাখলাম।
দেখেন আল্লাহ রসুল একটা হাদিসের ভিতরে বলেন যে আমরা রোজা রাখি সাহরি খেয়ে, আর ইহুদি খ্রিস্টান যারা তারা রোজা রাখে না খেয়ে।
দেখেন আল্লাহ রাসূল একটা হাদিসের ভিতরে বলেন যে আমরা রোজা রাখি সাহরি খেয়ে, আর ইহুদি খ্রিস্টান যারা তারা রোজা রাখে না খেয়ে।
তারা কি করে?
তারা কি করে?
না খেয়ে রোজা রাখে। তো আমাদের একটা পার্থক্য করার জন্য হলেও সাহরি খাওয়ার দরকার আছে না?
না খেয়ে রোজা রাখে। তো আমাদের একটা পার্থক্য করার জন্য হলেও সাহরি খাওয়ার দরকার আছে না?
আছে। এবার আসেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসাই শরীফ 2144 নম্বর হাদিস, বুখারী শরীফ 1923, মুসলিম শরীফ 1095 নম্বর হাদিস।
এবার আসেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাসাই শরীফ 144 নম্বর হাদিস, বুখারী শরীফ 1923, মুসলিম শরীফ 1095 নম্বর হাদিস।
আল্লাহ রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।
আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, তাসাহহারু, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে সাহরি খাও, কেননা ফাইন্না ফিস সাহুরি বারাকা, এই সাহরির ভিতরে আল্লাহ পাক অফুরন্ত আপনার আমার জন্য রহমত বরকত রেখে দিয়েছে।
আল্লাহ রাসূল বলেন, তাসাহহারু, হে আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি করে সাহরি খাও, কেননা ফাইন্না ফিস সাহুরি বারাকা, এই সাহরির ভিতরে আল্লাহ পাক অফুরন্ত আপনার আমার জন্য রহমত বরকত রেখে দিয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা অন্য অন্য সময় খাবার খাই, যদিও খাবার খাওয়াটা কি হালাল, হালাল না?
আমরা অন্যান্য সময় খাবার খাই, যদিও খাবার খাওয়াটা কি হালাল, হালাল না, এই খাবার খাওয়াটাও সওয়াবের।
এই খাবার খাওয়াটাও সওয়াবের। নিয়ত সহকারে খাইলে কি যে এই খাবারটা খাবো, খাবার খেয়ে আমি আল্লাহর ইবাদত করব, আমার গায়ে শক্তি আসবে, বেশি বেশি ইবাদত করতে পারবো, তখন আপনার খাবারটা আল্লাহ পাকের রাস্তায় সওয়াবের উদ্দেশ্য হয়ে যায়।
নিয়ত সহকারে খাইলে কি এই খাবারটা খাবো, খাবার খেয়ে আমি আল্লাহর ইবাদত করব, আমার গায়ে শক্তি আসবে, বেশি বেশি ইবাদত করতে পারবো, তখন আপনার খাবারটা আল্লাহ পাকের রাস্তায় সওয়াবের উদ্দেশ্য হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই রমজান মাসের সাহরি খাওয়াটা এটা স্পেশাল ভাবেই আল্লাহ এর ভিতরে বরকত দিয়েছে।
আর এই রমজান মাসের সাহরি খাওয়াটা এটা স্পেশাল ভাবে আল্লাহ এর ভিতরে বরকত দিয়েছে।
বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তাহলে এটা হলো আমাদের 3 নাম্বার কাজ, যে এই রমজান মাসটাকে আমরা সফলভাবে কাটাতে চাই ইনশাআল্লাহ।
তাহলে এটা হলো আমাদের 3 নম্বর কাজ, যে এই রমজান মাসটাকে আমরা সফলভাবে কাটাতে চাই ইনশাআল্লাহ।
তাহলে আমরা সাহারি খাবো তো ইনশাআল্লাহ।
তাহলে আমরা সাহরি খাবো তো ইনশাআল্লাহ।
আমরা যতটুকু পারি, একদম সর্বশেষ সময়ে উঠছি, এখন অল্প সময় আছে, অন্ততপক্ষে এক গ্লাস পানি, একটা খেজুর এতটুকু খাইতে তো পারবো নাকি?
আমরা যতটুকু পারি, একদম সর্বশেষ সময়ে উঠছি, এখন অল্প সময় আছে, এক গ্লাস পানি, একটা খেজুর এতটুকু খাইতে তো পারবো নাকি?
সেই সময়টুকুর ভিতরে না হলেও এক গ্লাস পানি আমরা পান করে রোজা রাখবো যদি উঠার সমস্যা হয়।
সেই সময়টুকুর ভিতরে না হলেও এক গ্লাস পানি আমরা পান করে রোজা রাখবো যদি উঠার সমস্যা হয়।
আর আমরা যারা এখন তো মাইক আছে, ডাকা হয়, বাড়িতে বাড়িতে মোবাইল অ্যালার্ম আছে, আমরা উঠতেই পারি ইনশাআল্লাহ।
আর আমরা যারা এখন তো মাইক আছে, ডাকা হয়, বাড়িতে বাড়িতে মোবাইল অ্যালার্ম আছে, আমরা উঠতেই পারি ইনশাআল্লাহ।
এবার 4 নাম্বার, যে আপনাকে আমাকে রমজান মাসটাকে সফল করতে হলে সকল অন্যায় থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
এবার 4 নাম্বার, যে আপনাকে আমাকে রমজান মাসটাকে সফল করতে হলে সকল অন্যায় থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
সকল অন্যায় কাজ থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, বিরত থাকতে হবে।
সকল অন্যায় কাজ থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, বিরত থাকতে হবে।
কেননা আপনি যদি এই রমজান মাসে সকল অন্যায় অপকর্ম গুনাহের কাজ থেকে যদি আপনি নিজেকে বিরত রাখতে না পারেন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেন, সুনা আপনার ইবনে হিব্বান, সুনানে ইবনে হিব্বানের একটি হাদিস, তিনি বলেন এই হাদিসের ভিতরে লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস।
কেননা আপনি যদি এই রমজান মাসে সকল অন্যায় অপকর্ম গুনাহের কাজ থেকে যদি আপনি নিজেকে বিরত রাখতে না পারেন, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেন, সুনান আপনার ইবনে হিব্বান, সুনান ইবনে হিব্বানের একটি হাদিস, তিনি বলেন এই হাদিসের ভিতরে লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষগুলো রোজা রাখার সময় অর্থাৎ রোজা রেখে গুনাহের কাজ করে, আল্লাহ রসুল বলেন এই রোজা রাখাটা তার জন্য ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস, এই যে গুনাহ করতেছে, এই গুনাহ করাটা রোজা রেখে মিথ্যা বলা, গুনাহ করা, চগলখড়ি করা, অন্যের গীবত করা, যত ধরনের অন্যায় অপকর্ম আছে এই কাজগুলো যারা করবে, আল্লাহ রসুল বলেন লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি, এই যে গুনার কাজ করলো, এ ব্যক্তিটা যে রাত্রিবেলা খাইলো, সারাদিন অনাহারে থাকলো, আল্লাহ রসুল বলেন এটা অনর্থক থাকলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মানুষগুলো রোজা রাখার সময় অর্থাৎ রোজা রেখে গুনাহের কাজ করে, আল্লাহ রাসূল বলেন এই রোজা রাখাটা তার জন্য ইন্নামা সিয়ামু মিনাল লাগwi ওয়ার রাফাস। এই যে গুনাহ করতেছে, এই গুনাহ করাটা রোজা রেখে মিথ্যা বলা, গুনাহ করা, চগলখড়ি করা, অন্যের গীবত করা, যত ধরনের অন্যায় অপকর্ম আছে এই কাজগুলো যারা করবে, আল্লাহ রাসূল বলেন লাইসা সিয়ামু মিনাল আকলি ওয়াশ শুরবি। এই যে গুনার কাজ করলো, এই ব্যক্তিটা যে রাত্রিবেলা খাইলো, সারাদিন অনাহারে থাকলো, আল্লাহ রাসূল বলেন এটা অনর্থক থাকলো।
এটা কি করলো?
এটা কি করলো?
অনর্থক, অর্থাৎ আল্লাহর কাছে এটা কবুল হবে না, আল্লাহর কাছে কি হবে না?
অনর্থক, অর্থাৎ আল্লাহর কাছে এটা কবুল হবে না, আল্লাহর কাছে কি হবে না?
কবুল হবে না।
কবুল হবে না।
দেখেন আমাদের গোনা, আমরা যারা গোনা করি, মানুষের দুইটা জিনিস সবচাইতে বেশি গুনাহ করে।
দেখেন আমাদের গুনাহ, আমরা যারা গুনাহ করি, মানুষের দুইটা জিনিস সবচাইতে বেশি গুনাহ করে।
দুইটা জিনিসের দ্বারা কি করে?
দুইটা জিনিসের দ্বারা কি করে?
বেশি গুনাহ করে। সবাই বলেন কয়টা জিনিস?
বেশি গুনাহ করে। সবাই বলেন কয়টা জিনিস?
দুইটা জিনিস দ্বারা মানুষ বেশি গুনাহ করে।
দুইটা জিনিস দ্বারা মানুষ বেশি গুনাহ করে।
এক নাম্বার হলো আমাদের এই জবান, জিহ্বা।
এক নাম্বার হলো আমাদের এই জবান, জিহ্বা।
এই জবান দিয়ে মানুষ সবচাইতে বেশি গুনাহ করে।
এই জবান দিয়ে মানুষ সবচাইতে বেশি গুনাহ করে।
দুই নাম্বার হলো লজ্জা স্থান।
দুই নাম্বার হলো লজ্জা স্থান।
এটা আমি বলি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী 6474 নাম্বার হাদিস, আল্লাহ রসুল বলেন মাই ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ।
এটা আমি বলি না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী 6474 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন মাই ইয়াদমান লি মা বাইনা লাহইয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ।
আল্লাহ রসুল বলেন যারা দুইটা জিনিসের হেফাজত করতে পারবে, আমি রসুল বললাম তারা আমি রসুলের সাথে জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ রাসূল বলেন যারা দুইটা জিনিসের হেফাজত করতে পারবে, আমি রাসূল বললাম, তারা আমি রাসূলের সাথে জান্নাতে প্রবেশ করবে।
বলেন সুবহানাল্লাহ। আমাদের জবান দ্বারা গুনার কাজ বেশি হয় কি হয় না?
আমাদের জবান দ্বারা গুনার কাজ বেশি হয় কি হয় না?
এখন বলেন, রসুল বললেন এই দুইটা জিনিসের যারা হেফাজত করবে ওই মানুষগুলো জান্নাতে যাবে আমার সাথে, আর যারা এই দুইটা জিনিসের হেফাজত করবে না তারা আল্লাহ রসুলের সাথে জান্নাতে যাবে?
এখন বলেন, রাসূল বললেন এই দুইটা জিনিসের যারা হেফাজত করবে ওই মানুষগুলো জান্নাতে যাবে আমার সাথে, আর যারা এই দুইটা জিনিসের হেফাজত করবে না তারা আল্লাহ রাসূলের সাথে জান্নাতে যাবে?
কথা বলে না, যাবে নাকি?
কথা বলে না, যাবে নাকি?
আমরা মুখ জবান দ্বারা যাহা ইচ্ছা তাহাই বলি, যা মন চায় তাহা বলি, কারণ এই মুখ দ্বারা গীবত করি, এই মুখ দ্বারা হিংসার কথাগুলো ছড়িয়ে দেই, এই মুখ দ্বারা, এই জবান দ্বারা একজন আরেকজনের নিন্দা করি, এই মুখ দ্বারা একজন আরেকজনের নামে গীবত শাকায়েত করি কি করি না?
আমরা জবান দ্বারা যাহা ইচ্ছা তাহাই বলি, যা মন চায় তাহা বলি, কারণ এই মুখ দ্বারা গীবত করি, এই মুখ দ্বারা হিংসার কথাগুলো ছড়িয়ে দেই, এই মুখ দ্বারা, এই জবান দ্বারা একজন আরেকজনের নিন্দা করি, এই মুখ দ্বারা একজন আরেকজনের নামে গীবত শাকায়েত করি কি করি?
করি। কেমন?
কেমন?
এই জবান দিয়ে একজন খুব ভালো অবস্থানে আছে, খুব ভালো অবস্থান, আমরা এই জবান দিয়ে গীবত করি, আরে সে তো ওই হারাম কাজ করে, এইটা করে সেইটা করে, এত সম্পদের পাহাড় করছে।
এই জবান দিয়ে একজন খুব ভালো অবস্থানে আছে, খুব ভালো অবস্থান, আমরা এই জবান দিয়ে গীবত করি, আরে সে তো ওই হারাম কাজ করে, এইটা করে সেইটা করে, এত সম্পদের পাহাড় করছে।
যে ব্যক্তিটা ভালো কাজ করে করেছে তার তো সমালোচনা করার দরকার নাই, আছে নি?
যে ব্যক্তিটা ভালো কাজ করে করেছে তার তো সমালোচনা করার দরকার নাই, আছে নাই?
নাই। একজন মানুষ সমাজের উন্নয়ন করতেছে, ভালো করতেছে, আমরা দেখা গেল অনেক সময় তার গীবতে লিপ্ত হয় না এরকম অনেক সময়?
একজন মানুষ সমাজের উন্নয়ন করতেছে, ভালো করতেছে, আমরা দেখা গেল অনেক সময় তার গীবতে লিপ্ত হয় না এরকম অনেক সময়?
এইটা করা যাবে না। তাহলে এই যে রমজান মাস আমাদেরকে শিক্ষা দিচ্ছে, রমজান আমাদেরকে শিক্ষা দিবে যে অন্যায় কাজগুলো করা যাবে না।
এইটা করা যাবে না। তাহলে এই যে রমজান মাস আমাদেরকে শিক্ষা দিচ্ছে, রমজান আমাদেরকে শিক্ষা দিবে যে অন্যায় কাজগুলো করা যাবে না।
এখন দেখা গেল একজন, বিশেষ করে দেখেন যখন আলেমদের গীবত আছে না এরকম, আলেমদের মহাবিপদ ভাই, একটু জোরে হাঁটলেও বিপদ, আস্তে হাঁটলেও বিপদ, জোরে কথা বললেও বিপদ, আস্তে বললেও কি বিপদ আছে।
এখন দেখা গেল একজন, বিশেষ করে দেখেন যখন আলেমদের গীবত আছে না আলেমদের মহাবিপদ ভাই, একটু জোরে হাঁটলেও বিপদ, আস্তে হাঁটলেও বিপদ, জোরে কথা বললেও বিপদ, আস্তে বললেও কি বিপদ আছে।
আলেমরা দেখা গেল আলেম মানুষ চলতেছে রাস্তা দিয়ে, পিছন দিক থেকে একজন তাকাই আছে যে হুজুর কেমনে হাঁটে, হুজুরের পা ফেলার সিস্টেম না কেমন, ওখানে একটা ভুল খোঁজার চেষ্টা করে।
আলেমরা দেখা গেল আলেম মানুষ চলতেছে রাস্তা দিয়ে, পিছন দিক থেকে একজন তাকাই আছে যে হুজুর কেমনে হাঁটে, হুজুরের পা ফেলার সিস্টেমটা কেমন, ওখানে একটা ভুল খোঁজার চেষ্টা করে।
আবার মসজিদে যখন আসে চিন্তা করে দেখে যে হুজুরে কি বলে, হুজুর কিভাবে কথা বলতেছে, হুজুর কই মানে কোনটা বলতেছে, ওইটার দিকে একটা নজর।
আবার মসজিদে যখন আসে চিন্তা করে দেখে যে হুজুরে কি বলে, হুজুর কিভাবে কথা বলতেছে, হুজুর কই মানে কোনটা বলতেছে, ওইটার দিকে একটা নজর।
মানে এক শ্রেণীর মানুষই থাকে এরকম যে ইমাম মুয়াজ্জিন তারা কি করলো ওইটা ভুল ধরার জন্য।
মানে এক শ্রেণীর মানুষই থাকে এরকম যে ইমাম মুয়াজ্জিন তারা কি করলো ওইটা ভুল ধরার জন্য।
শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কথাটা যেহেতু আসছে মাঝখান থেকে বলে দিই, তিনি বলেন বাইহাকি শরীফের একটি হাদিস, 287 নাম্বার হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুতাব্বিআন ওয়ালা তাকুনুল খামিস ফাতুহলিক।
শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কথাটা যেহেতু আসছে মাঝখান থেকে বলে দিই, তিনি বলেন বাইহাকি শরীফের একটি হাদিস 287 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুতাব্বিআন ওয়ালা তাকুনুল খামিস ফাতুহলিক।
আল্লাহ রসুল বলেন যে তোমরা এক নম্বর আলেম হও, কুন আলেমান, তোমরা যদি পারো নিজে আলেম হও।
আল্লাহ রাসূল বলেন যে তোমরা এক নম্বর আলেম হও, কুন আলেমান, তোমরা যদি পারো নিজে আলেম হও।
দুই নাম্বার আও মুতাআল্লিমান, যদি সেটা না পারো আলেম যারা আছে তাদের ছাত্র হও, স্টুডেন্ট হয়ে যাও।
দুই নাম্বার আও মুতাআল্লিমান, যদি সেটা না পারো আলেম যারা আছে তাদের ছাত্র হও, স্টুডেন্ট হয়ে যাও।
তিন নাম্বার আও মুহিব্বান, যদি সেটাও না পারো আলেমদেরকে ভালোবাসো।
তিন নাম্বার আও মুহিব্বান, যদি সেটাও না পারো আলেমদেরকে ভালোবাসো।
চার নাম্বার আও মুতাব্বিআন, যদি সেটাও না পারো তাহলে আলেম যারা আছে তারা যেটা বলে সেইটাকে ফলো করে সেটা মেনে চলো।
চার নাম্বার আও মুতাব্বিআন, যদি সেটাও না পারো তাহলে আলেম যারা আছে তারা যেটা বলে সেইটাকে ফলো করে সেটা মেনে চলো।
ওয়ালা তাকুনুল খামিস ফাতুহলিক, যদি 5 নাম্বার হওয়ার চেষ্টা ভুলেও করো না, যদি 5 নাম্বার হওয়ার চিন্তা ভাবনা করো তাহলে তোমরা হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
ওয়ালা তাকুনুল খামিস ফাতুহলিক, যদি 5 নাম্বার হওয়ার চেষ্টা ভুলেও করো না, যদি 5 নাম্বার হওয়ার চিন্তা ভাবনা করো তাহলে তোমরা হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহি মিন জালিক।
বলেন
শুনে রাখেন, একেবারে আপনার কান খুলে শুনে রাখেন, দিল খুলে শুনে রাখেন, যেই মানুষগুলো আলেম ওলামার ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে এখন কিয়ামত পর্যন্ত যারা আলেম বিদ্বেষী হবে, আলেমদের সমালোচনা করবে, গীবত শাকায়ত করবে, আলেমদের পিছনে ওই যে কথা মানে যেটা খারাপ ভাষায় বললে বলা যায় যে বাস দেওয়ার জন্য যারা চিন্তা ভাবনা করে, খাতা কলমে রেখে রাখেন, লিখে রাখেন, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যারাই আলেম বিদ্বেষী হয়েছে এদের দেখবেন মৃত্যু ভালো হবে না।
শুনে রাখেন, একেবারে আপনার কান খুলে শুনে রাখেন, দিল খুলে শুনে রাখেন, যেই মানুষগুলো আলেম ওলামার ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে এখন কিয়ামত পর্যন্ত যারা আলেম বিদ্বেষী হবে, আলেমদের সমালোচনা করবে, গীবত শাকায়াত করবে, আলেমদের পিছনে ওই যে কথা মানে যেটা খারাপ ভাষায় বললে বলা যায় যে বাস দেওয়ার জন্য যারা চিন্তা ভাবনা করে, খাতা কলমে রেখে রাখেন, লিখে রাখেন, কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত যারাই আলেম বিদ্বেষী হয়েছে এদের দেখবেন মৃত্যু ভালো হবে না।
কি হবে না?
কি হবে না?
মৃত্যু ভালো হয় নাই এবং ভবিষ্যতেও হবে না।
মৃত্যু ভালো হয় নাই এবং ভবিষ্যতেও হবে না।
সুতরাং এই রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে, রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে এই মাসটা আমাদের আত্মসংযমের মাস, আত্মগঠনের মাস।
সুতরাং এই রমজান আমাদেরকে শিক্ষা দিচ্ছে, রমজান আমাদেরকে শিক্ষা দেয় যে এই মাসটা আমাদের আত্মসংযমের মাস, আত্মগঠনের মাস।
সুতরাং আমরা 4 নাম্বার যেটা করতে পারি যে এই মাসটাকে আমরা কি করতে পারি, আমরা সকল অন্যায় কাজ থেকে মুক্ত থাকতে পারি।
সুতরাং আমরা 4 নম্বর যেটা করতে পারি যে এই মাসটাকে আমরা কি করতে পারি, আমরা সকল অন্যায় কাজ থেকে মুক্ত থাকতে পারি।
এবার আসেন 5 নাম্বার, সামর্থ্য থাকলে বেশি বেশি ইফতার করানো।
এবার আসেন 5 নম্বর, সামর্থ্য থাকলে বেশি বেশি ইফতার করানো।
কি করানো?
কি করানো?
সামর্থ্য থাকলে বেশি বেশি ইফতার করানো।
সামর্থ্য থাকলে বেশি বেশি ইফতার করানো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু, গত জুমায় বলেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে অপর যে ব্যক্তিকে রোজার যার ব্যক্তিকে ইফতার করালো, ওই যে ব্যক্তিকে ইফতার করালো ওই ব্যক্তি সারাদিন রোজা রাখার পরে একটা আপনার রোজার সওয়াব যেটা পাবেন, ওনাকে ইফতার করানোর কারণে আপনি যে ইফতার করালেন আল্লাহ পাক আপনাকেও সমপরিমাণ সওয়াব দিবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু গত জুমায় বলেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রেখে অপর যে ব্যক্তিকে রোজার যার ব্যক্তিকে ইফতার করালো, ওই যে ব্যক্তিকে ইফতার করালো ওই ব্যক্তি সারাদিন রোজা রাখার পরে একটা আপনার রোজার সওয়াব যেটা পাবেন, ওনাকে ইফতার করানোর কারণে আপনি যে ইফতার করালেন আল্লাহ পাক আপনাকেও সমপরিমাণ সওয়াব দিবেন।
বলেন সুবহানাল্লাহ।